নমস্কার দর্শক বন্ধু কুসুম টিভি চৌতিশ বিচার কার্যক্রম আপন মানুষ স্বাগত অদ্য জুন্স সাত তারিখ দুই হাজার একুশ মশা সোমবার মাস মাছ কৃষ্ণপক্ষ সৌর মাস বৃষ চব্বিশ দিন সূর্যোদয় প্রাত পাঁচটা এগার মিনিট চার সেকেন্ড সূর্যাস্ত সন্ধ্যা ছটা কোড়ি মিনিট অনচাশ সেকেন্ড মেষরাশির আজ ঘাতচন্দ্র মিথুন রাশির ঘাতবার ত্রয়োদশীরা একদিষ্ট ও পার্বণ শ্রাদ্দ অদ্য বাইগণ ভক্ষণ নিষেধ তবে আসুন দর্শক বন্ধু আজ মেষ রাশিঠন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখা যা আজ আপনার জীবন ঘটিপরে জ্যোতির্বিদ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ু নন্দন মিশ্র গণনা অনুসারে তে প্রথমে আস্তু মেষরাশির ফলাফল দেখা আজ কিছু পুরোনা বকেয়া অর্থ পাইবে। ধর্ম কার্যের রুচি বড়ব, শারীরিক ও মানসিকভাবে সুস্থ রয়েবে হঠাৎ কোণী জরুরি কার্যপ্রি দূরযাত্রা করা পড়ে পে ব্যাপারে নূতন যোজনা লাভদায়ী রাজনীতি আমোদ প্রমোদরে সময় বিতব এবি বৃষ রাশির ফলাফল আসন্ত দেখিবা আজি आपणক মন প্রফুল্লিত রহিবாரு নয়া কাৰ্য কৰিবে নিজ বাণী দ্বাৰা মন্ত্ৰমুক্ত কৰি নূতন সম্পৰ্ক গঢ়িৱারে সহায় হ'ব কাৰ্যস্থলীৰে উচ্চস্থ অধিকারী প্ৰশংসা কৰিবে ব্যৱসায় লাভদায়ক ৰহিব পৰিৱাৰৰে অতিথি চৰ্চাৰে ব্যস্ত ৰহিব এবে মিথুন ৰাশিৰ ফলাফল আসন্ত দেখিবা আজ অযথা চিন্তা বৃদ্ধি যোগ মানসিক অবসাদ গতি করিবে সাহিত্য কলা ক্ষেত্রে সুনাম অর্জন করবে কাজক্ষেত্রের সমবেদনশীল কথা কহা যোগস্থিতি বিগি ব্যাপার মধ্যম রহবা বরস্থিত সৃষ্টি হয়ে পড়ে এবার কর্কট রাশির ফলাফল আসত দেখা আজ দিন শুভ রহবা মন প্রসন্ন রথিক লাভ হওয়া সহ সামাজিক মান সম্মান মিপারে পুরাতন বন্ধু কিংবা আত্মীয় ভেট হয়ে পড়ে কার্যক্ষেত্রে বিরোধী ষড়যন্ত্র নিজ বুদ্ধিমতা দ্বারা এড়াই যাবে ব্যাপারের নূতন নিবেশ শুভ রহব এবার সিংহ রাশির ফলাফল আস্তু দেখ আজ ব্যয় বৃদ্ধি হব চক্ষুপীড়া দেখা দেব নিজ সম্পর্কীয় মানুষ কটুবাক্য কততা করে বসবে কার্যক্ষেত্রে ভালো কার্য করেপারের ক্ষতি সহিবার কুণ্স বয়োজ্যেষ্ঠ ব্যক্তি স্বাস্থ্য সমস্যা আজ মনকু ব্যথিত কন্যা কন্যারাশি ফলাফল আসতো দেখ আজি স্বাস্থ্যের উন্নতি হওয়ার সহ সুখ ও আনন্দ পারে সুভ সমাচার মিপারে কার্যক্ষেত্রে মিঠা কথা কতম সম্পর্ক স্থাপন করে কাজ হাসল করি সফল হবেন ব্যাপার লাভদায়ী রহব পরে কার্য আয়োজন হয়ে পড়ে তেমন তুলারাশি ফলাফল আসতো দেখি হওয়া সহ স্বাস্থ্যের অবনতি দেখা দেব নিজ বাক অসঞ্জতা যোগু উগ্র পরিষ্তি সৃষ্টি হয়ে পারে। মালি মকদমা কাজ করত না কার্য ক্ষেত্রে স্থান তরণ যোগ রয়েছে ব্যাপারের পার্টনর মতভেদ হয়ে পারে। পরে হঠাৎ প্রতিক্রিয়াশীল হবার কলহ হয়ে পড়ে বিছারাশির ফলাফল এসব দেখ আজি উপহার মিপারে কোণ স্ত্রী মিত্র সাহায্য করিবে। কুড়ি আনুষ্ঠানিক কার্যে যোগদে সম্মানিত হেবে উচ্চস্থ অধিকারীক প্রশংসা ভাজন হ্যাপারের নূতন যোজনা করি সুফল মিপারে পরিবারে সুখরে সময় কাটবে এর ধনু রাশির ফলাফল আসতো দেখ সব ক্ষেত্রে সফলতা প শারীরিক ও মানসিক সুস্থতা মান সম্মান মিপার কুড়ি প্রীতি ভোজন আনন্দ উঠে পড়ে কাজক্ষেত্রে পদোন্নতি মিপারে ব্যাপারের গ্রাহক মিঠা কথা কৃষ্ট করে লাভবান হয়ে পড়ে পরে সুখ শান্তি সময় কটাব মকর রাশির ফলাফল এবার আসন্ত দেখ আজি শারীরিক ও মানসিক অসুস্থতা গতি করবে বিোধী সমালোচনা যু তর্ক বিতর্ক হয়ে বাদীয় পরিস্থিতি সৃষ্টি হয়ে পড়ে অযথা খরচ বড়িযোগ কর্মস্থা হঠাৎ জরুরি কার্যু নেই বিদেশ যাত্রার মৌকা মিপারে ব্যাপারের কার্য শৈলী দ্বারা বাধাবিঘ্ন এড়াই যাবে এভি ফলাফল আসন্ত দেখিব। আজি স্বাস্থ্য বিগি যাইপরে পারে উপরে নিয়ন্ত্রণ রাখত নকারাৎমক চিন্তার দূরে রুত খরচ বৃদ্ধি যোগ আর্থিক সমস্যা হয়ে পড়ে কার্যস্থলীত কার্যভার যোগ থাকা অনুভব হব ব্যাপারের দিনটি অশুভ রয়েপরে পরীক্ষা সদস্য মধ্যে মন দেখা দেব এবার মিন রাশি ফলাফল আসতো দেখ আজি কৌশি মনোরঞ্জন বাহারক যাইপার আর্থিক লাভ সহ সােত্র সুফল মিপারে নূতন বস্ত্রভূষণ লাভ করবেলীরে ধীমা কাজ করা যোগ সমালোচিত হলে ব্যাপারের পার্টনর নূতন নেশ করে লাভবান হয়ে দর্শক বন্ধু আজ তো আপনার মানে মেষরাশি ঠার মাসি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখিলে আজি সময় যাইক্রম এই রকম পড়ব পুঁ ঠিক এই সময় রমস্কার